আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দের বাদামের কটকটি কিংবা বাদামের ললিপপ। দুটি উপকরণে খুব সহজে মজার এই খাবারটি তৈরি করা যায়। আর এমন কোনো মানুষ নেই যে এই খাবারটি পছন্দ করে না, এতটা মজার হয়। আর যাদের আত্মীয় স্বজন বিদেশে আছেন তারা দুটি উপকরণে বানিয়ে এই খাবারটি দিতে পারেন, কারণ অনেক দিন এগুলো সংরক্ষণ করা যায়। তো এইখানে আমি হাফ কেজি বাদাম নিয়েছি, কিছু হচ্ছে খোসা ছাড়ানো আর কিছু খোসা সহ বাদাম আছে। আমি বাদামগুলো এক চা চামচ হচ্ছে তেল দিয়ে বাদামগুলো ভেজে নিব। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘি দিতে পারেন। চুলা মিডিয়াম আঁচে দিয়ে বাদামগুলো হচ্ছে আমি ভেজে নিব। তো আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। যাদের ভাই কিংবা জামাই বিদেশ আছে এই খাবারটি খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে পাঠিয়ে দিতে পারেন, কারণ এগুলো অনেক দিন রেখে খাওয়া যায়। আর এই খাবারটি ছোট বড় সকলের পছন্দের। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এক পাশে উঠিয়ে রেখে দিয়েছি। এইখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি হাফ কাপ হচ্ছে বাদামের জন্য 1 কাপ চিনি নিয়েছি। এখন এই চিনির মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ পানি আছে, আমি 1 টেবিল চামচ পানি দিয়েছি। এখন চিনিগুলোও হচ্ছে হালকা করে নেড়ে দিব, একবারে অনবরত নাড়ব না। তো চিনিগুলো হচ্ছে গলে যাওয়ার পরে এখন অনবরত নাড়ব। আর আমরা হচ্ছে ননস্টিকের পাতিলে না দিয়ে যদি সিলভারের কড়াতে দিই তাহলে ক্যারামেল খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি কালার আসে। তা আমার ক্যারামেলগুলো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। এই বাদামের সাথে আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। একটু নাড়াচাড়া করব 1 মিনিটের মতো। এখন হচ্ছে হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর বাজলে এগুলো তিতে লাগবে খেতে। তা আমি আগে থেকে একটা পলিথিন প্লেটের মধ্যে বিছিয়ে রেখেছি। আমি একটা পলিথিনের উপরে হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি। গরম থাকা অবস্থায় হচ্ছে এগুলো আমাদেরকে সেট করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তা আমি একেবারে গরম থাকা অবস্থায় ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজ তৈরি করা, কিন্তু খেতে এতটা মজার। তো 5 মিনিট আমি রেখে দিয়েছি, ফিরে এসেছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার এই বাদামের কটকটি রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো হয়ে গেল আমার বাদামের কটকটি তৈরি করা দুটি উপকরণে মাত্র।
একেবারে মুসমুসু হয়েছে। আর একদিন বানিয়ে আপনারা পুরো এক মাস পর্যন্ত রেখে এগুলা খেতে পারবেন। একেবারে স্বাদ একই রকম থাকবে, একটুও নষ্ট হবে না। তা আমি এইভাবে হচ্ছে ছোটো ছোটো করে ভেঙে তারপরে সংরক্ষণ করে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে মুসমুসে ভীষণ মজার খাজা রেসিপি। আর একটা রুটি দিয়ে হচ্ছে আপনারা অনেকগুলা খাজা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নিব এক কাপ আটা। আটার পরিবর্তে হচ্ছে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিব হচ্ছে রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে হচ্ছে এখানে আপনারা ঘিও দিতে পারেন কিংবা বাটার। দিয়ে দিব একটু লবণ। আটার সাথে তেল লবণ ভালো করে মাখিয়ে নিব। আটার সাথে হচ্ছে তেল আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে মুঠো করলে যদি মুঠো হয়ে যায় তাহলে বুঝতে হবে তেল মাখানো হয়ে গেছে আটার সাথে। এখন আমি অল্প করে পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করে নিব। এই কাইটা হচ্ছে একটু শক্ত হবে, বেশি নরম করা যাবে না। আর আমরা একসাথে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিব। তা আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিচ্ছি আর কাই তৈরি করে নিচ্ছি। তা আমার হচ্ছে কাই তৈরি করা হয়ে গেছে। এই কাইটা হচ্ছে একেবারে নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না, মানে আমরা পরোটার কাই যেরকম করি তেমনই হবে। এখন আমি 5 মিনিটের জন্য ডেকে রেখে দিব। এদিকে হচ্ছে আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়ে দিব হচ্ছে 3 টেবিল চামচ পানি। এই শিরাটা হচ্ছে একেবারে ঘন হবে না। এখন দিয়ে দিয়েছি সামান্য একটু হচ্ছে জর্দার রং, এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে কালারটা দিবেন আর না হলে না। জর্দার রং দিয়েছি, তাহলে হচ্ছে খাজাগুলো যখন শিরাতে দিব দেখতে সুন্দর লাগবে এই জন্য। তো শিরা হয়ে গেছে, আমি নামিয়ে এক পাশে রেখে দিব। এদিকে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার।
তোমাকে বাবা ডাকে, বলো ঘি ঘি বলো। কত সুন্দর করে ডাকে তোমাকে, বলো বাবা ঘি। যাও যাও।
তা আমি হচ্ছে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি তৈরি করে এক পাশে রেখে দিব। আমি 2 টেবিল চামচ তেলের মধ্যে 1.5 চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন হচ্ছে এই সম্পূর্ণ কাইগুলা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটি বেলার আগে আটটু হচ্ছে কাইগুলা মলে নিব।
Arishi, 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 Arishi.
আরো সু কি আরো হুশি।
একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দাও ছড়িয়ে দিতে পারেন।
কি
একেবারে পাতলা একটা রুটি বেলে নিব। আমাদেরকে খেয়াল রাখতে হবে রুটি যত পাতলা হবে খাজাগুলো ততটাই মুচমুচে হবে, খেতে মজা হবে।
দিয়ে তারপরে কি করতেছে?
তা আমি হচ্ছে একেবারে পাতলা একটা রুটি বেলে নিব।
খাতা মানে কি?
আর এই রুটিটা হচ্ছে অনেক বড় হবে।
বড় তত বানাইছো কালকে, বড় বানাবে আজকে। বড় গুলি এগুলা দিয়ে বানায়।
তা আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা অনেক পাতলা, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখন হচ্ছে আমি ওই যে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে হচ্ছে যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণ সম্পূর্ণ রুটির উপরে দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে হচ্ছে মিশিয়ে দিব। তাহলে অনেক বেশি মুচমুচে হবে খাজাগুলা। এখন আমি বটে নিব। যতটা হচ্ছে একেবারে লেয়ার করা যায় বটে বটে ততটা ভালো হবে খাজা। একটা রোল করে নিয়েছি। এখন দুই হাত দিয়ে একটু হচ্ছে গোল করে নিব, তাহলে লেয়ারগুলো আর খুলে যাবে না। একটা ছুরি দিয়ে কেটে নিব, একবারে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তা আমার হচ্ছে একটা রুটি থেকে অনেকগুলা খাজা হবে, অনেকগুলা লেয়ার হয়েছে। আমি হচ্ছে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব। তারপরে হচ্ছে আমরা এগুলোকে একটু বেলুন দিয়ে বেলে নিব। তা আমি হচ্ছে এখানে একটা ভুল করে ফেলছি, আমার মতো আপনারাও ভুল করবেন না। রুটির উপরে যখন হচ্ছে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ দিছি তখন অবশ্যই একটু কর্নফ্লাওয়ার, শুকনা কর্নফ্লাওয়ার হচ্ছে রুটির উপরে ছড়িয়ে দিবেন, তাহলে এগুলো আরও বেশি মুচমুচে হবে। আমি ভুলে গেছি দিতে। এখন হচ্ছে আমি হাতের মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা আটা কিংবা হচ্ছে ময়দা ছড়িয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে আমি ছোট্ট করে রুটি বেলে নিব। আপনারা চাইলে হচ্ছে একটু হাত দিয়ে চেপে বড় করে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো হচ্ছে ছোট করে রুটির মতো করে নিব আর একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। আমার এই খাজাগুলো একেবারে পাতলা হবে, আপনারা চাইলে একটু মোটা রাখতে পারেন। আমি একেবারে হচ্ছে সবগুলো খাজা তৈরি করে নিয়েছি।
আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলে এখন আমি একটা একটা করে খাজা দিয়ে দিব। আর এই খাজাগুলো ভাজার সময় অবশ্যই আমাদেরকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। একটা চামচ দিয়ে মাঝখান থেকে হচ্ছে একটু গরম তেলে নেড়ে চেড়ে দিব, তাহলে লেয়ারগুলো খুব সহজ ফুলে আসবে। আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠ ওই পিঠ করে খাজাগুলো ভেজে নিব। আমরা যদি এই খাজাগুলো হচ্ছে চুলা হাই হিটে দিয়ে ভেজে নিই তাহলে উপর থেকে কালার চলে আসবে, মুচমুচে হবে না। তো খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো খাজা ভেজে নিয়েছি। এখন আমি ওই যে চিনির শিরা তৈরি করেছি ওই চিনির শিরাতে চুবিয়ে নিব। আমাদের হচ্ছে শিরাটাও আমরা ঠান্ডা রাখবো আর খাজাগুলো হচ্ছে হালকা গরম থাকা অবস্থায় শিরাতে চুবিয়ে নিব। শিরাগুলো হচ্ছে অনেকখানি ঘন হয়ে গেছে। আমি এক পিঠ হচ্ছে শিরাতে চুবিয়ে নিব, আপনারা চাইলে দুই পিঠ চুবিয়ে নিতে পারেন। যেহেতু আমি মিষ্টি একটু কম খাই এই জন্য আমি এক পিঠ হচ্ছে শিরাতে চুবিয়ে নিচ্ছি। আর আমি সবগুলো হচ্ছে খাজা শিরাতে চুবিয়ে নিব না, আমি কিছু খাজা শুকনা রেখে দিব, যখন মন চায় তখন শিরাতে চুবিয়ে তারপরে খাবো। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমি কিছু খাজা রেখে দিয়েছি শুকনা। আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই খাজাগুলা। দেখেন, আমার এই খাজার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে অল্প উপকরণে খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা বাসায় পারফেক্টভাবে বিস্কিট তৈরি করে নিতে পারবো। আর এই বিস্কিট তৈরি একেবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর যেই উপকরণগুলো লাগে ওইগুলো সব সময় আমাদের বাসায় থাকে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপ তেল। আপনারা যদি বিস্কিট আরও বেশি করে বানাতে চান তাহলে তেলের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। দিয়েছি হাফ কাপ হচ্ছে চিনি গুঁড়া। আমি চিনিটা হচ্ছে ব্লান্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনি হচ্ছে এখন আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব।
চিনিটা হচ্ছে আমাদের মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ আটা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার, তার অর্ধেকটা দিয়েছি হচ্ছে বেকিং সোডা, দিয়েছি সামান্য একটু লবণ। তো এখন হচ্ছে আমি হাতে মাখিয়ে কাই তৈরি করে নিব। তা আমার মনে হচ্ছে আরও আটা লাগবে, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এখানে কোনোভাবে এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। তো এখন হচ্ছে আমি আরও কিছু আটা দিয়ে দিব। আমার হচ্ছে এখানে 1.5 কাপ আটা লেগেছে, হাফ কাপ তেল হাফ কাপ চিনির মধ্যে হচ্ছে আমার 1.5 কাপ আটা লেগেছে। তো এই বিস্কিটের এই কাইগুলো হচ্ছে আঠালো হবে না, যেহেতু তেল দিয়ে আর কাই তৈরি করা। আপনারা দেখে বুঝতে পেরেছেন এই বিস্কুটগুলো তৈরি করতে হচ্ছে একেবারে কম উপকরণ লাগে, যেই উপকরণগুলো সবসময় আমাদের বাসায় থাকে আর একেবারে অল্প সময়ের মধ্যে আমরা স্বাস্থ্যকরভাবে বিস্কুট বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি। যেহেতু বাইরের থেকে কিনলে ওইগুলো অস্বাস্থ্যকরভাবে বানায়, আমরা হচ্ছে কম বেশি সবাই জানি বেকারির বিস্কুটগুলো তো স্বাস্থ্যকরভাবে তৈরি করে না। তা আমি হচ্ছে পরিমাণ মতো কাই নিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আরও বড় করেও তৈরি করতে পারেন কিংবা ছোট করে। তো এখানে হচ্ছে আমি একটা সিলভারের প্লেট নিয়েছি, ওই প্লেটের উপরে হচ্ছে একটা সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এই বিস্কুটগুলো বানিয়ে যখন হচ্ছে কাউকে খেতে দিবেন চায়ের সাথে বিশ্বাসে করবে না যে বাসায় তৈরি করা, এতটা মজার হয়। তা আমার কাছে মনে হলো যে বাইরের বিস্কিটের থেকেও বাসায় তৈরি করা বিস্কিটগুলো খেতে বেশি মজার হয়। এখন আমি উপর থেকে একটু হচ্ছে ডিমের কুসুম ব্রাশ করে দিব।
তো আমি হচ্ছে সবগুলো বিস্কুটের উপরে ডিমের কুসুম লাগিয়ে দিব, তাহলে দেখতে খুবই ভালো লাগবে, কালারটাও খুবই সুন্দর আসবে। আর বাচ্চারা হচ্ছে যে খাবারটি দেখতে সুন্দর লাগে ওই খাবারটি খেতে পছন্দ করে। ডিমের কুসুম হচ্ছে আপনাদের যদি ভালো লাগে আপনারা দিবেন, আর না হলে স্কিপ করতে পারেন। এখন আমি এই বিস্কিটের উপরে দিয়ে দিব তিল, সাদা তিল। আপনারা চাইলে তিলের পরিবর্তে এখানে বাদামও দিতে পারেন। এখন চুলায় চলে যাব। আমি হচ্ছে আগে থেকে চুলার মধ্যে একটা প্যান গরম বসিয়ে রেখেছি। প্যানের ভিতরে একটা হচ্ছে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, ওই স্ট্যান্ডের উপরে হচ্ছে আমি ট্রেটা বসিয়ে দিয়েছি।
তা আমি হচ্ছে চুলে একেবারে লো হিটে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে ছিদ্রটা আমরা বন্ধ করে দিব। এই বিস্কিটগুলো হতে 20 মিনিট সময় লাগবে। 20 মিনিট পরে আমরা ফিরে আসব। তো ফিরে এসেছি 20 মিনিট পরে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে আর খুবই সুন্দর হয়েছে বিস্কিটগুলো দেখতে, যেমন সুন্দর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। একবার হলেও এই প্রসেসে বাসায় বিস্কিট বানিয়ে দেখবেন। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিব আর ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো বিস্কিটগুলো হচ্ছে ঠান্ডা হওয়ার পরে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার এই বিস্কিটের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ বিস্কিটগুলো একেবারে সুন্দরভাবে হয়েছে। তা আমি এক পিস বিস্কিট হচ্ছে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা হচ্ছে কুড়মুড়ে হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে এই বিস্কিটগুলা। আপনারাও বানিয়ে নিতে পারেন একেবারে অল্প উপকরণে কম সময়ের মধ্যে বিস্কিট বাসায় বাচ্চাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইফতারি টেবিলে যদি ভিন্নতা থাকে তাহলে সবাই খুশি হয়, ছোটো বড় সবাই। সারাদিন রোজা রেখে একটু অন্য রকমের কিছু খেতে সবার কাছে ভালো লাগে। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বেড চিকেন রোল রেসিপি। আর তৈরি করা খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস। আমি হচ্ছে একটু আদা, রসুন আর একটু জিরে, লবণ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখানে হচ্ছে আমি 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি। দিয়ে দিব একটি আলু, সিদ্ধ করা আলু হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা গুঁড়া নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। দিয়েছি ধনিয়া পাতা। তবে আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে এগুলো সংরক্ষণ করে পুরো রমজান মাস রেখে খেতে পারবেন। আর পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিব। এখন হচ্ছে আমরা রোল করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প মশলায় খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, তবে অল্প করে নিলে খেতে ভীষণ ভালো লাগে, মুচমুচে হয়।
এইভাবে বানিয়ে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন একটা বক্সের মধ্যে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো রোল আগে তৈরি করে নেব। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তা আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এইখানে নিয়েছি হচ্ছে আমি কিছুটা সেমাই, লম্বা সেমাইগুলা। আমি সেমাইগুলো হচ্ছে ভেঙে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাই দিয়ে তৈরি করার, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি 2 চা চামচ নিয়েছি ময়দা আর 1 চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা ময়দার পরিবর্তে সব কর্নফ্লাওয়ারে নিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার আর ছিল না, এই জন্য আমি সাথে ময়দা মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, একেবারে পাতলাও না আর ঘনও না। এখন আমি আগে কর্নফ্লাওয়ারের বেটারের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। এই নাস্তাটি যখন টেবিলের মধ্যে থাকবে ইফতারের সময় সবাই এই নাস্তাটা নিয়ে কাড়াকাড়ি করবে, এতটা মজার হয়। আপনারা হচ্ছে বানিয়ে দেখতে পারেন, ছোটো বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে এখান থেকে কিছু আজকে ইফতারের জন্য বাছবো আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে যাবে তখন আমরা একটা বক্সে করে সংরক্ষণ করব। আর ইফতারের আগে বের করে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারের হচ্ছে ডো তৈরি করে তারপরে ওই ডোর মধ্যে চুবিয়ে সেমাইয়ের মধ্যে কোট করে তারপরে তেলে ভাজলেই হবে। তো এগুলো হচ্ছে আমি রেখে দিব। আমি হালকা গরম তেলে দিয়ে দিব, আমরা বেশি গরম তেলে দিব না, তাহলে উপর থেকে সেমাইগুলো পড়ে যাবে। একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিব, তাহলে সেমাইগুলো সেট হয়ে যাবে। এগুলো ভাজতে খুবই অল্প সময় লাগে, যেহেতু আমাদের সব কিছু আলু মাংস সব সিদ্ধ করা। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাটি ভেজে নিব। আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা হচ্ছে বাসায় একবার এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ হয়। তা আমি একইভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। একবার বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।